আগে আমার জীবনে ইন্টারেস্টিং জায়গা সলভ থাক আগে নীল নরাকে খুঁজে পেলি খুঁজে পাওয়ার তো সমাধান এই নিজের করে নাওটা চমস নিজের করে নে ফেসবুক আইডি আছে থাকলে আমাকে দে নিজুম নামে কই কথা ইয়া মেয়েদের মন অনেক নরম এটাকে যত্ন করে ধরতে তুই তুই যেভাবে চাই করতেছিস সেতে কিচ্ছু হবে এম খুব সুন্দর কিন্তু বুঝি শুনে করতে হয় হ্যাঁ শোনো না তোমার ছেলে ইনচোখা মেয়ের জন্য প্রেমে পড়েছে কেন কি করছ আমি তো বুঝছি

অনেক খুশি আমার জন্য অনেক অনেক শুভকামনা শুধু শুভকাম থেকে কিছু সম্ভব হয়েছে ঠিকই সবসময় থাকবো থাকবো